হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। দেখো এই যে অনেকদিন পরে ভিডিও শ্যুট করছি, মানে করি না, কেমন একটা লাগছে, তাও করলাম। এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এই যে ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছি। তো আমার চা রেডি হয়ে গেছে। আর এই যে এই পাউরুটিগুলো পাউরুটি বলে, আর আমাদের ওখানে মালপোয়া বলতো। আর এই যে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমার একটু ঠান্ডাও লেগেছে। এখন তো ওয়েদার খারাপ, আমি কোন দিন আগে উঠছি, কোন দিন একটু লেটে উঠছি। উঠতে উঠতে হঠাৎই ঠান্ডাটা লেগে গেছে। আর ওয়েদার খারাপ, কম বেশি সবার ঠান্ডা একটু লেগেই থাকবে। বন্ধুরা, আমি তো ভিডিও করতে করতে মাঝের মধ্যে স্টপ করে দিই, কারণ আমার পারিবারিক কারণের জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম কিছুদিনের জন্য। ভাবছিলাম করবো না, তারপরে নিজেকে অনেক সান্ত্বনা, ভালো মানে অনেক ভেবে চিন্তে দেখলাম যে আমি অন্যের জন্য কেন নিজের শখ আবদারগুলো বন্ধ করে দেবো, এগুলো তো আমার স্মৃতি থাকবে আর আমার ভালো লাগে। আমি কিন্তু টাকা ইনকামের জন্য করি না, আমার মাঝের মধ্যে মনে হয় টাকা ইনকামের জন্য করি, সে যাই হোক আমার ভালো লাগে তাই আমি করি। আর এই যে দেখো, আমি আমি যখন বিছানাটা বসেছিলাম আমার ছেলে ক্যামেরা অন দেখেছে, ও নিজে চলে এসেছে সামনে। খুব বদ আছে, ক্যামেরা অন দেখলেই বন্ধ করে দিয়ে চলে যায়। মানে কী বলবো, এতটাই দুষ্টু, ও ক্যামেরা অন দেখলেই দুষ্টুমি করে আমার ক্যামেরাটা বন্ধ করে দিয়ে চলে যায়। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমি আমার খুব ভালোই লাগে ভিডিও করতে, কিন্তু মাঝে মধ্যে সময়ের অভাবে আমি করতে পারি না। সময়ের অভাবে একা হাতে সব কিছু তো, আর ছেলেটাও খুব ডিস্টার্ব। আর আমি না অর্ধেক ভিডিও করতে করতে মাঝে মধ্যে ভুলেই যাই, ভিডিও শ্যুট করা শ্যুট করার কথা ভুলে যাই। যাই হোক, আমি এখন এই যে সকালের জলখাবার তৈরি করব। আজকে হলো কোনো তরকারি বা কোনো কিছু করবো না, যেহেতু আমার এক্সট্রা অনেক কাজ আছে, এখনও থালা বাসন রয়েছে, তাই জন্য শাশুড়ি আমার খিদে পেয়েছে, তাই জন্য আমি ওনাকে গোলা রুটি বানিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে ওনাকে বানিয়ে দিয়ে যে আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে থালা বাসনগুলো মেজে তারপরে আমি দুপুরে রান্না করব। আর এই যে দেখো ঘরের মধ্যে আমার বর জুতো মানে রাত্রিবেলা গাড়ি তুলতে গিয়ে ঘরের মধ্যেই জুতো রেখে দেয়, আমার পছন্দ না। এদিকে কী করবো এখন জুতোটা পরে, তাই জন্য আমি ঝাড় দিয়ে নিচ্ছি বারান্দাটা। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন বারান্দায় জুতোটা পরে ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঘরে, এটা আমার ঘরের জুতো না, এটা আমার বাইরের জুতোই। ও গাড়ি তুলতে গিয়ে তখন ঘরের মধ্যে জুতো রেখে দিয়েছে, তখন আর আমাদের তো ঘরে গাড়ি ঢুকিয়ে ডাইরেক্ট বারান্দা তালা দিয়ে দেয়, এই জন্য জুতোটা বাইরে বের করতে ভুলে গেছে, তাই আমি সেটাই, ওটা কিন্তু আমার ঘরের জুতো না। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আমার যদি কোনো ভিডিও আসে তোমাদের কাছে যেন আগে পৌঁছায়। শীতের বেলা এত ছোট জামা কাপড় ধুয়ে ধোবো ভাবি তাড়াতাড়ি, কিন্তু সে লেটই হয়ে যায়। বেশিরভাগ দিনই আমার সব কাজের শেষে যখন স্নান করবো তার আগে আমি জামা কাপড় ধুই। আজকেই মনে হয় একটু তাড়াতাড়ি ধুয়ে দিলাম, আর রোদটা বেশ আজকে ভালোই উঠেছিলো। আর এই যে দেখো ফাইনালি আমাদের গাছগুলো জল দিচ্ছি, এত এত টান ধরেছে যে জল গাছের গোড়ায় থাকছেই না। তাই জন্য আমার বর তোমার ওই যে ছাদের মধ্যে একটা গামলার মধ্যে জল রেখে দিয়েছে, যখনই জলের মানে এদের জল লাগে তখনই এই গাছগুলোকে জল দেওয়া হয়। আর এই গাছগুলো দেখো কেমন শুকিয়ে গেছে, মানে এত জল টানছে, আমারই দেখে কেমন মায়া লাগছিলো। তাই আমি জামা কাপড় মেলতে এসে দেখছি গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, গাছের গোড়ায় একটু জল নেই। আমার দেখেই কেমন লাগছে, তাই জন্য আমি নিজে আগে গাছগুলোতে জল দিয়ে গেলাম। কেমন শুকনো শুকনো লাগছে, এত খারাপ লাগছে যে এত জলের টান, মানে কি বলবো। গাছগুলো সত্যিই কেমন হয়ে গেছিলো। একটু জল দিলাম। এই যে দেখো এই গাছগুলো আমাদের সব নিচে ছিল, এগুলো সব ওপরে আনা হয়েছে, কারণ আমার ছেলে এখন সব গাছগুলো ধরে টেনে টেনে তুলে ফেলে দেয়। কত গাছ এরকম টেনে টেনে। আর দেখো এই গাছটার মধ্যে নতুন কড়ি এসছে, দেখেও ভালো লাগে। সব গাছে ফুল চলে এসছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও গাছে ফুল আসছে না কেন আমি বুঝতে পারছি না। সবার বাড়িতে গাছে ফুল চলে এসছে। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে কি রান্না করেছি, এদিকে ফুলকপি আলুর তরকারি, আর তারপরে হচ্ছে এই যে মূলো ঘন্ট, আর বেগুন ভাজা করেছিলাম মনে হয়। বেগুন ভাজা না কী করলাম ভুলে গেছি, আর কিছু করিনি মনে হয়। এই যে আর ভাত, কি রান্না করি সেটাও মনে রাখতে পারছি না, এত কাজের চাপ। আর এই যে দেখো বিকেলবেলা একটু চলে আসলাম বাজারে, কিছু বাজার ছিল না, কিন্তু পরের দিন আমাদের নেমন্তন্ন ছিল, তাও দুই একটা জিনিস কিনতে এসেছি। আর এই যে দেখো আমরা এখন কোথায় যাচ্ছি জানো, এখন যাচ্ছি শুটকি মাছ কিনতে। আমার তো বেশ ভালো লাগে, তোমরা কে কে শুটকি মাছ খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি বানাতে এসেছি চা। আমার কিন্তু খুবই চায়ের নেশা। আর এই যে দেখো চলে এসেছি একটু আটা মাখতে, রাতের খাবারের জন্য আটা মাখবো। আমি কিন্তু রাতে এখন রুটি খাওয়া ধরেছি, তোমরা কে কে রুটি খাও আমাকে অবশ্যই বলো। আর এই যে দেখো এই যে এই বিস্কুটটা এনেছে, আর এই যে মিষ্টি এনেছে রাতের খাবারে। আমাদের খাবার পাতে একটু যদি মিষ্টি হয় বেশ ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর নিলাম না, আজকের জন্য এই পর্যন্তই। আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে চ্যানেল।